এই গল্পটা হচ্ছে রূপগঞ্জের ছোট্ট একটি গ্রামে সেই গ্রামে আবদুল্লা নামে একটি গরিব জেলে ছিল যে কিনা মাছ ধরে তার সংসার চালাত আব্দুল্লাহর দুটি ছেলে ছিল রহিম আর করিম ওরা দুজন অনেক ছোট ছিল ওরা দুজন ওর বাবার সাথে নদীর কাছে মাছ ধরতে যেত ওর বাবা যখন মাছ ধরত সেটা দেখে ওরা দুই ভাই অনেক খুশি হতো আর আব্দুল্লার বউ একজন নেককার মহিলা ছিল যে কিনা পাঁচ অক্ত নামাজ আদায় করত আর কোরআন তেল করত যে কারণে ও সংসারে সব সময় আল্লাহর রহমত থাকত একদিন আব্বু আমরাও যাব তোমার সাথে নদীর মাঝে মাছ ধরতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা চলো আমার হাতে চলো দেখো বাচ্চারা তোমরা নদীর পারেই থাকবে নদীর কাছে যাবে না আর আপনিও আছেন সব সময় বাচ্চাদের ইচ্ছা পূরণ করেন আমি তো সব সময় ভয়ে থাকি যে ওরা নদীর কাছে যায় আল্লাহ না করুক ওদের কোনো বিপদ না হয় আরে বিবি তুমি যে নামাজে আমাদের জন্য দোয়া করো আমার বিশ্বাস আল্লাহ তালা আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন আমাদের কিছু হবে না বিবি আল্লাহ তালার রহমত আমাদের উপর আছে এটা তো ঠিক আছে কিন্তু সব সময় আমার বাচ্চাদের জন্য মনের মধ্যে ভয় থাকে ও আচ্ছা শুধু বাচ্চাদের জন্যই আপনি এত টেনশন করেন তাই না আরে না আপনার জন্য আমার ভয় লেগে থাকে আরে আমি সব বুঝি যদি জেনেই থাকেন তাহলে আবার জিজ্ঞেস করেন কেন আপনার আমার সাথে দুষ্টমি করার স্বভাবটা আর গেল না যান এখন আপনার কাজে চলে যান আচ্ছা ঠিক আছে বিবি আমি এখন যাচ্ছি কিন্তু আমি যদি আপনার সাথে কি না করি তাহলে পাশের বাড়ির করব। বলে ওরা তিনজন মাছ ধরতে নদীর কাছে চলে যায় আব্বু আমার না মাছ ধরতে অনেক ভালো লাগে আচ্ছা ঠিক আছে ছেলেরা কিন্তু তোমার মা তো মানা করেছে তোমরা নদীর পাড়ে দাঁড়িয়ে থাকো Yeah. আর এখানে কোনো ধরনের দুষ্টামি করবে না কেমন যদি বেশি লাফালাফি করো তাহলে কিন্তু মাছগুলো চলে যাবে ঠিক আছে আব্বু আরে আমার বিবি কোথায় সখিনা দরজা খলো আরে আসেন আপনারা চলে এসেছেন আমার ছোট দুষ্টু বাচ্চাগুলো কই আরে ওরা দুজন আমার পিছনে বিবি আরে এসো এসো তোমরা দুজন তোমরা দুজন লুকিয়েছিলে কেন আমি তোমাদের বকা দিব না তাড়াতাড়ি চলো ঘরে এসো ঠিক আছে আম্মু এই রাহিম আরে তোমার হাতের পানি খেয়ে তো আমার সারাদিনের ক্লান্তি ক্লান্তিটা দূর হয়ে গেছে এই ন বেগম এখান থেকে কিছু মাছ রান্না করো আর এখান থেকে কিছু মাছ আমি বাজারে গিয়ে বিক্রি করবো ওরা সেদিনকে রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে আর পরের দিন সকাল বেলা আবদুল্লা বাজারে গিয়ে সেই মাছগুলো বিক্রি শুরু করে আরে আসেন আসেন তাজা তাজা মাছ নিয়ে যান একদম জীবন্ত মাছ নিয়ে যান আরে একদম তাজা তাজা মাছ নিয়ে যান আসেন এই মাছ খান আর নিজে স্বাস্থ্য বানান আরে ভাইয়া আমাকে এক কেজি মাছ দিয়ে দাও মাছগুলো তাজা আছে তো আর হ্যাঁ মাছগুলোর কাটা কম হবে তো হ্যাঁ ভাইয়া এই মাছের একটাই কাটা একবার নেবেন বারবার আসবেন ও দেখে তো মনে হচ্ছে তাজাই এভাবে আব্দুল্লাহ সব মাছ সেদিন বিক্রি করে বাড়ি রওনা দেয় আর রাতের বেলা নিজের ঘরে পৌঁছে যায় আসসালামু আলাইকুম এসে গেছেন সব মাছ বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ চলো বাচ্চারা আমরা নামাজ পড়তে যাই এ কথা বলে তারা সবাই নামাজ আদায় করে পরের দিন সকালবেলা আব্দুল্লাহ যখন মাছ ধরতে নদীতে যেতে থাকে তখন পিছন থেকে তার বাচ্চা বলে আবু তুমি কোথায় যাচ্ছ আমাদের নিয়ে যাও হ্যাঁ বাচ্চারা চলো আমার সাথে চলো ওরা তিনজন নদীর পাশে বসে মাছ ধরতে থাকে কিন্তু অনেক দেরি হয়ে যায় তারপরও আবদুল্লাহ আজকে কোন মাছ পায় না হে আল্লাহ আজকে কি হয়ে গেল একটা মাছও তো আমার জালে উঠছে না এখন কি হবে এ কথা বলে আব্দুল্লাহ মাছ ধরতে তার নৌকা নিয়ে নদীর খানে চলে যায় এখানে তো অনেক মাছ দেখা যাচ্ছে কিন্তু বাচ্চাদের এখানে নিয়ে আসলাম এটাকে ঠিক হলো নদীর মাঝখানে তো বিপদ ঘটতে পারে বাবারা তোমরা নৌকার দড়িটা শক্ত করে ধরে রেখো আমরা নদীর মাঝখানে এসে পড়েছি এখানে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে আব্বু তুমি চিন্তা করো না তুমি মাছ ধরো আমরা আছি এখানে দড়ি ধরে আছি এই কথা বলতে না বলতে রহিম আর করিম দেখতে থাকে যে নদীর মাঝখান থেকে একটি কুমির আসছে আব্বু দেখো ওটা কি আসছে ই আল্লাহ এ তো কুমির হে আল্লাহ আমাদের সাহায্য করো তোমার রহমত নাজিল করো এই বলতে না বলতে আব্দুল্লাহ জাল ফেলেই নৌকা নিয়ে খুব দ্রুত নদীর কিনারায় যেতে থাকে আর জোরে জোরে নৌকা চালাতে থাকে কিন্তু ওই কুমিরটা খুব জলদি জলদি তাদের নৌকার কাছে চলে আসে আর নৌকাটা উল্টে ফেলে দেয় আর ওরা তিনজন সেই পানির মধ্যে ডুবে যেতে লাগে হে আল্লাহ আমি আমাকে বাঁচাবো নাকি আমার বাচ্চাদের বাঁচাবো আব্বু আমাকে বাঁচাও আব্বু আমাকে বাঁচাও আব্বু এই কুমিরটা তোমাকে খেয়ে ফেলবে আব্বু ঠিক তখনই কুমিরটা করিমের কাছে চলে আসে আর সেই কুমিরটা করিমকে গিলে খায় আর করিমকে গিলে খেয়ে কুমিরটা সেখান থেকে চলে যায় হে আল্লাহ এ কি হলো আমার ছেলের সাথে আজকে আমার বাচ্চাটা আমার থেকে আলাদা হয়ে গেল ভাইয়া তুমি কোথায় ভাইয়া হে আল্লাহ আমার ভাইটাকে ফিরিয়ে দাও হে আল্লাহ রহম করো আল্লাহ হে আল্লাহ এখন আমি আমার আম্মি জানকে কি বলবো উনি তো শুনলে জ্ঞান হারাবেন বাবা আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার মাকে কিভাবে এই কথাটা বলবো আর তোমার আম্মুকে আমি কিভাবে সান্তনা দেব ওনার হারিয়ে ফেলেছে আল্লাহ আমাকে শক্তি দিন ছেলেকে আমি যেন আমার বিবিকে বোঝাতে পারি আব্দুল্লাহ আর রহিম ওরা দুজন কান্না করতে করতে বাড়ির দিকে রওনা দেয় ওরা এতই কান্না করে যে ক্লান্ত হয়ে যায় আর ওরা দুজন যখন ঘরে দরজার কাছে যায় দরজার কাছে গিয়ে ঠিক তখনই আব্দুল্লার বউ বলে আরে এসে গেছেন আপনারা আসেন আসেন ঘরে আসেন করিম কোথায় করিম কি আজকেও আপনার পিছনে লুকিয়ে আছে দেখি তো দুষ্টটা কোথায় গেছে রহিম কোথায় তোমার ছোট ভাই তখন রহিম তার মাকে কোন উত্তর দেয় না কি হলো কিছু বলছেন না কেন আপনারা দুজন আমার মন অস্থির হয়ে গেছে করিমের জন্য করিম কোথায় তুমি লুকিয়ে না বাবা শোনা আমার সামনে এসো আরে আমার ছেলে কোথায় আমার ছেলেকে কোথায় রেখে এসেছেন আপনারা কথা বলছেন না কেন করিমে কি কিছু হয়েছে আল্লাহ রহমত করো তাড়াতাড়ি বলুন আমাকে আমার বাচ্চা কোথায় তখনই রহিম ওর মার কাছে যায় আর মাকে জড়িয়ে ধরে বলে আম্মু আজকে আমরা আমাদের ভাইকে হারিয়ে ফেলেছি এটা কি বলছো তুমি আমার ছেলে কোথায় ওকে কোথায় হারিয়ে ফেলেছ তোমরা আম্মু ওকে আমরা হারাইনি ও এই দুনিয়া ছেড়েই চলে গেছে আম্মু কি কি বলছো তুমি কি বলতে যাচ্ছ হে আল্লাহ আমার উপরে সকিনা বেউ হয়ে যায় আবদুল্লাহ অনেক চেষ্টা করতে থাকে সকিনার জ্ঞান ফেরানোর কিন্তু কোনোভাবেই সকিনার জ্ঞান ফিরে না পানি ছিটানোর পর সকিনার জ্ঞান ফিরে আসে হে আল্লাহ মালিক আজকে আমার কি হয়ে গেল আমার কলিজার টুকটা বাচ্চাটাকে কেন তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিলে খোদা আম্মু আমরা আপনার কথা শুনিনি তাই হয়তো আল্লাহ তাআলা আমাদের এই শাস্তি দিয়েছেন আমার ভাইটাকে আমি হারিয়ে ফেলেছি আম্মু না বউ এই জন্য আমি দাই আমার উচিত হয়নি আমার বাচ্চাকে নিয়ে নদীর মাঝখানে যাওয়া এই কারণে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিয়েছেন আমার সন্তানটা কেড়ে নিয়েছেন বিবি আমি তোমার অপরাধী হে খোদা আমার তোমার উপরে পূর্ণ বিশ্বাস আছে আমি সব সময় তোমার ইবাদত করি মাওলা আমি তোমার বান্দা আমি জানি আমার সন্তান যেখানেই থাকবে তুমি তাকে হেফাজতে রাখবে হে আল্লাহ তুমি সর্বশক্তিমান যেভাবে তুমি হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের মধ্যে ৪০ দিন জীবিত রেখেছিলে ঠিক সেইভাবে কুমিরের পেটে আমার সন্তানকে তুমি জীবিত রেখো যদি এটা না হয় তোমার এই বান্দা আর একজন মা তার মনের বিশ্বাস ভেঙে যাবে হে আমার রহমতের মালিক তোমার রহমত নাজিল করো হে আল্লাহ তুমি তোমার বান্দার এই দোয়া কবুল করো খোদা তোমার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না তুমি কি না পারো খোদা আর তোমার সামনে ина হে আল্লাহ তোমার রহমত নাজিল করো খোদা তুমি সর্বশক্তিমান খোদা এই বলে ওরা তিন মিলে আল্লাহর কাছে মোনাজাত করে আর মোনাজাতে অনেক কান্না কাটি করতে থাকে ঠিক সেই সময় আকাশে গর্জন উঠতে থাকে বাতাস খুব জোরে চলতে থাকে যে কুমিরটা করিমকে খেয়ে ফেলেছে সেই কুমিরটা নদী কিনারায় চলে আসে ঠিক তখনই করিম কুমিরের পেটের ভিতরে আল্লাহর কাছে মোনাজাত করতে থাকে আর দোয়া করে হে আমার আল্লাহ তুমি আমাকে এখনো জীবিত রেখেছো আমার মনে হয় আমার মা আমার জন্য দোয়া করেছে আমি জানি আমার মার দোয়া কখনো ফেরত যেতে পারে না আল্লাহ তাআলা আমার মার দোয়া কবুল করেছেন এবং আমাকে এখনো জীবিত রেখেছেন এই কুমিরটার পেটটা এত বড় মনে হচ্ছে যেন একটা বড় ঘর আমার মনে হচ্ছে আমি এখনো জীবিত আছি কারণ আমার মা আমার জন্য দোয়া করেছেন আল্লাহ তালা তো হজরত ইউনুস কেও একটা মাছের পেটে জীবিত রেখেছিলেন সেও তো আল্লাহ তালার একজন নেক বান্দা ছিল আর এই জন্যই আল্লাহ তালা হয়তো আমাকে জীবিত রেখেছেন হে আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকিয়া এখন তোমার কাছে একটাই দোয়া আমাকে তাড়াতাড়ি আমার আম্মাজানের কাছে পৌঁছে দাও আমাকে ছাড়া তিনি তো অনেক কষ্টে আছেন হয়তোবা আমার মা অনেক অসুস্থ হয়ে গেছে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে আমি জানি আমার আম্মি জান আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে ঠিক তখনই অনেক জোরে জোরে বাতাস বইতে লাগে ঠিক তখনই একটি ফেরেশতা পৃথিবীতে আসে আর সেই ফেরেশতা কুমিরের কাছে আসে আর একটা জাদুর মাধ্যমে সেই কুমিরের পেট থেকে করিমকে বের করে নিয়ে আসে তখন সেই ফেরেশতা করিমকে বলে তখন করিম বেউশ পড়েছিল আর সাথে সাথে সেই ফেরেশতা

সেই গালিচায় বসে পড়ে আর সেই গালিচা মেঘের উপর দিয়ে করিমকে তার বাড়ি পৌঁছে দেয় হে চাদুর গালিচা তোমাকে অনেক শুকরিয়া তুমি এখন যেতে পারো তখন সোকিনা ঘরে বসে করিমে কথা মনে করে কান্না করতে থাকে হে খোদা আমার কলিজার টুকরা আমার কাছ থেকে আলাদা হয়ে গেছে আমার যে কি কষ্ট লাগছে ঠিক তখনই ঘরের বাইরে দরজাটা নক করতে থাকে আর তারা তিনজন ঘরের দরজার কাছে চলে যায় আর দরজা খুলতে না খুলতেই তারা দেখে করিম তাদের সামনে দাঁড়িয়ে আছে এই দেখে রোহিম অনেক খুশি হয়ে যায় হে আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আমার ভাই আমার কাছে ফিরে এসেছে হে আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া হে খোদা তুমি আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো আমি জান আমিও অনেক কান্না করেছি আমি জান আমি আপনাকে অনেক ভালোবাসি আমিও তোমাকে অনেক ভালোবাসি আমার বাচ্চা হে খোদা তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া ঠিক তখনই ওরা সবাই মিলে আল্লাহর দরবারে মোনাজাত করতে থাকে হে খোদা আমাদের নামাজ পড়ার তৌফিক দান করো আর আমার ইমান শক্ত করে দাও আমি যেন সব সময় তোমার ইবাদত বন্দেগে মশগুল থাকি হে খোদা আমরা সব মুসলমান যেন তোমার ইসলামের পথে চলতে পারি সেই তৌফিক সবাইকে দান করো খোদা তুমি সর্বশক্তিমান আমিন আল্লাহু আল্লাহ তুমি जल्ले জালালু শ্রীষ্করা তো যায় না গিয়ে তোমার গুণগান তুমি কাদের o তুমি যো নীল জাব্বার অনন্ত তুমি রহিম রহমান